জাবের তাজাল্লা, জনাব হযরত মাওলানা জাবের তাজাল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ উলামা মাশায়েখ পরিষদ মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই উলামা সম্মেলনে আমরা সকলে একত্রিত হয়েছি, এটা আমাদের জন্য বড় আনন্দের বিষয়। যেটা আমরা আজ থেকে নিয়ে এক দেড় মাস আগে এমন একটা প্রোগ্রাম মাগুরার বুকে করা আমাদের জন্য বড় কঠিন ব্যাপার ছিল। আজকে আমরা সেই জায়গায় আসতে পারছি, এটা আমাদের জন্য বড় শুকরিয়ার বিষয়। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার। এখন আমাদের যেটা করার দরকার সেটা হচ্ছে আমাদের ইসলামী হুকুমতের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে যেয়ে আমাদের ঐক্যের দরকার। এবং এই ঐক্য করতে গেলে পারে আমাদের ছোটখাটো যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলাকে বিসর্জন দিয়ে বড় বিষয়কে সামনে এনে সেটাকে বাস্তবায়ন করা আমাদের জন্য বড় অপরিহার্য। আমাদের বর্তমান সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত যিনি আছেন, ওনার কথাবার্তা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর শোনা যাচ্ছে, অনেক ভালো, এবং সমস্ত ওলামা একরামের মন ও জয় করেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমরা স্থানীয় কায়দায় যারা আছি, আমাদের খেয়াল রাখা দরকার আমাদের ঐক্য কখন হবে। আমাদের ঐক্য তখন হবে যখন আমি আমার ইসলামিক কোনো বিষয় নিয়ে কাজ করছি, তখন ওই বিষয়ের মধ্যে যদি অন্য কেউ এসে নাক গলায় তখন আমাদের মধ্যে বিভেদ তৈরি হবে।